পিতা মাতা প্রতি শ্রদ্ধাশীল হওয়া। একটা হাদিস রয়েছে, যেই ব্যক্তি আলেমদেরকে সম্মান করে না, বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, আল্লাহর রাসূল বলেছেন সে আমার উম্মত নয়। এখন আল্লাহর রাসূলের উম্মত ছাড়া আমরা জান্নাত পাবো? তাহলে আমরা যদি বড়দেরকে সম্মান না করি, বড়দের মধ্যে তো সবচেয়ে বড় হলো আমার পিতামাতা। এই মা বাবা, আলেম এবং যারা সিনিয়র, শ্রেণী অনুসারে সম্মান দিতে হবে, স্নেহ করতে হবে। এক নম্বরে সত্য কথা বলবো, দুই নম্বরে বড়দের সম্মান করব, পিতামাতার সম্মান করব, ছোটদের স্নেহ করব। তিন নম্বর পরিষ্কার পরিচ্ছন্নতা। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এখন আসতেছি, আমি কিছু ইনফরমেশন দিব, সেই ইনফরমেশন অনুসারে প্রশ্ন করব। যে হাত তুলবে, যে আগে হাত তুলবে সে উত্তর দিবে এবং সে পুরস্কার পাবে। আমাদের প্রথম যে তথ্য, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি জন্মগ্রহণ করেছেন 12ই রবিউল আওয়াল, মতান্তরে 9 রবিউল আওয়াল 570 খ্রিস্টাব্দে। উনি যেদিন জন্মগ্রহণ করেন সেই দিন একটা বিশেষ কারণে একটা সূরা নাজিল হয়, সূরা ফিল। আবরার বাদশাহ কাবা শরীফকে ধ্বংস করার জন্য উনি তার বাহিনী নিয়ে আসতেছিলেন, এসেছিলেন। অশেষ রহমতে আবাবিল পাখি দিয়ে সেই বাদশাহ আবরারের যে বাহিনী ছিল তাদেরকে বিভিন্নভাবে পরাজিত করেন। আচ্ছা, আমি প্রশ্ন করি, কোন বাদশাহ মক্কার কাবা শরীফ ভাঙার জন্য এসেছিলেন? ইয়েস, উত্তর সঠিক হয়েছে, বাদশাহ আবরার। এরপরের প্রশ্ন হলো, আমাদের নবীর জন্ম?
12 রবিউল আউয়াল, নয় রবিউল আউয়াল 500।
উত্তর সঠিক হয়েছে। এরপর আমাদের নবী যেদিন ভূমিষ্ঠ হন তখন আল্লাহর ইশারায় সারা পৃথিবীতে যত মূর্তি ছিল অটোমেটিকলি পড়ে যায় এবং আমাদের নবী যেদিন ভূমিষ্ঠ হয় সেদিন মহান রাব্বুল আলামিন সারা পৃথিবীকে চন্দ্র এবং তারকারাজি দিয়ে। আমাদের নবী যখন জন্মগ্রহণ করেন অনেকগুলো অলৌকিক ঘটনা ঘটে, তার মধ্যে দুইটি অলৌকিক ঘটনা আমি ইতিমধ্যেই বলেছি। এই দুইটি অলৌকিক ঘটনাগুলো দুটি কি কি?
পৃথিবীর সব সব পৃথিবীতে পাখিতে পড়ে এবং সেই দিন মহান আল্লাহ তাআলা সারা পৃথিবীকে চন্দ্র এবং তারকারাজি দিয়ে সাজিয়ে।
ইয়েস, উত্তর সঠিক হয়েছে। এরপর নবী যখন তার মাতৃগর্ভের 6 মাসের মধ্যে নবীর বাবা নাম কি? আব্দুল্লাহ মৃত্যুবরণ করেন এবং নবীর জন্মের 6 বছর পরে নবীর মা নাম কি? মৃত্যুবরণ করেন। এর মধ্যে ওই সময়ে সম্ভ্রান্ত পরিবার যারা, ওই সময়ে শিশু ভূমিষ্ঠ হইলে দুধমা রাখতেন এবং আমাদের নবীর দুধমা ছিলেন মা হালিমা। যখন নবী ভূমিষ্ঠ হলেন তার জন্য দুধমা সার্চ করতেছিল, কিন্তু দুঃখের বিষয় সব শিশুদেরকে নিয়ে যাচ্ছে কিন্তু আমাদের নবীকে কেউ নিতে চাচ্ছে না, কারণ নবীর বাবা নাই। এখন দুধমাকে যে কিছু সাহায্য সহযোগিতা করবে এরকম সাহায্য করার মতো তার অ্যাবিলিটি ছিল না বিধায় কেউ তাকে নিতে চাচ্ছিল না। আর এদিকে মা হালিমা উনি খুব মানে অপুষ্টিতে ভুগতেন, অর্থাৎ উনি দরিদ্র ছিলেন, একদম লিকলিকে স্লিম ছিলেন, খাবারের অভাব ছিল, ওনাকেও কেউ শিশু দিচ্ছিলেন না। দুগ্ধ মা হিসেবে যে তাকে একটা শিশু দিবে, আরো কাছে পাল্টে দিবে, এবং সেই মা হালিমার সেই শারীরিক গঠনও ছিল না, পারিবারিক অবস্থা এরকম ছিল না, তাকে কেউ শিশু দিতে চায় নাই। অপরদিকে আমাদের নবী যেই ঘরে জন্মগ্রহণ করেছে তার পিতা মৃত্যুবরণ করেছে আগে, তাকেও কেউ নিতে চাচ্ছিলেন না। কিন্তু আল্লাহর ইশারায় মা হালিমা তার হাজব্যান্ডকে বলে যে আমি এই শিশুটিকে নিতে চাই। কাকে? আমাদের নবীকে। তখন তার হাজব্যান্ড তাকে পারমিশন দেয়, শিশুটিকে কুলে নিয়েছে। মা হালিমা এমন অনুভব করছে যে আকাশের চাঁদ যেন তার কোলে এসেছে। দুর্বল গাদাটি সবার আগে রওনা করলো। এই হলো আমাদের রহমতের নবী। প্রেক্ষিতে আমি প্রশ্ন করব, তুমি মাতৃগর্ভে কত বছর বয়সে আমাদের নবীর বাবা মারা যান?
ছয় মাস।
উত্তর সঠিক। মা হালিমা যে ওটটা নিয়ে এসেছিল বা গাদাটা নিয়ে এসেছিল, সেটা দেখতে প্রকৃতি কেমন ছিল? হ্যাঁ, মানে খুব দুর্বল ছিল, দুর্বল ছিল। উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে। সর্বশেষ সেশন, নবীর যখন 6 বছর তখন তার মা মারা যান। 9 বছর বয়সে তিনি সিরিয়া যাওয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। ধর্মযাজকদের সাথে দেখা হয়। পথিমধ্যে একজন নাম ছিল বাহিরা, ভবিষ্যদ্বাণী করেন যে এই শিশুটি নবী হবে। প্রধান কয়টা? এরকম যত আসমানি কিতাব আছে প্রত্যেক আসমানি কিতাবেই আমাদের নবী যে পৃথিবীতে আসবে তার ডিক্লারেশন ছিল, ভবিষ্যৎবাণী করেছিল যে এই শিশু হবে এবং সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এর প্রেক্ষিতে প্রশ্ন হবে, আমাদের নবী ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া গমন করতেছিলেন, তখন তার বয়স কত ছিল? কত বছর? 9 বছর। উত্তর সঠিক হয়েছে। দেশ গ্রন্থেই আমাদের নবী যে সর্বশেষ নবী, সর্বকালের নবী, এটা দেশ গ্রন্থেই ডিক্লারেশন ছিল।
আসমানি কিতাবে।
হ্যাঁ, যতগুলো আসমানি কিতাব রয়েছে প্রত্যেকটা আসমানি কিতাবের মধ্যেই আমাদের নবী যে আসবেন পৃথিবীতে তার ডিক্লারেশন ছিল। সাহস যাতে আমার সামনে এসে বলতে পারি এজন্য একটা দোয়া আছে, বলবো? হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ,
ছোট একটা দোয়া রয়েছে, রব্বি জিদনি ইলমা। এই ভেরি গুড। আল্লাহ আমার জ্ঞান বৃদ্ধি করে দাও।
নবীর কিছু কিছু গুণ আছে। সাপোজ আমার ব্রেন ডেভেলপ হবে, নামাজ পড়লে ব্রেন ডেভেলপ হবে। আমাদের পেটকে 3 ভাগ করতে হবে, এক ভাগ খালি, এক ভাগ পানি, এক ভাগ খাবার। এটা খেলে কি হবে? আমার যে লিভারটা আছে, লিভারটা সচল থাকবে, লিভার ভালো কাজ করবে, লিভার কখনো কি হবে না, দুর্বল হবে না। কিন্তু যারা একবারে গলায় উঠে খায় হাঁসের মতো, তারা কিন্তু মোটা হবে, তাদের কিন্তু ঘুম বেশি হবে, তারা অলস হবে, তারা টাইম দিয়ে ঘুম থেকে উঠতে পারবে না, তারা নামাজ পড়তে পারবে না ঠিকমতো, শুইলে আর উঠতে পারবে না সে, কারণ সে তার পাকস্থলী সে খাইতে খাইতে হাঁসের মতো। হাঁস তো শামুক খেয়ে হজম করে, কিন্তু তুমি শামুক খেয়ে হজম করতে পারবা? তার মানে তোমার যে হাঁসের লিভার অনেক ভালো, আল্লাহ তাআলা ওইভাবে সৃষ্টি করছেন। বুঝতে পেরেছ? বাঘ কি খায়? বাঘ মাংস, কাঁচা মাংস খায়, তুমি খাইতে পারবা? তোমার সে লিভার কার ভালো? হ্যাঁ, তাহলে তোমার লিভার ভালো রাখতে হলে তোমাকে পরিমিত খেতে হবে, এটা ইসলাম বলেছে নাকি? এবং ইসলাম কিভাবে খেতে হবে, কোনভাবে বসে খেতে হবে সেটাও বলেছে, কিভাবে পায়খানা করতে হবে সেটাও বলেছে, সব বলেছে। অতএব আমরা যদি নবীর দেওয়ার নির্দেশনা মানি তাহলে আমরা ইনশাল্লাহ কি করতে পারবো? সফল হতে পারবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমার এই ব্রেনটা বৃদ্ধি পাক, তোমার লিভার সুস্থ থাকুক, সেই জন্য দোয়া করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।